Megastar Shakib খানের আপকামিং সিনেমা প্রিন্সের টিজার চলে এলো। ইয়েস, না, বিষয়টা হচ্ছে অফিসিয়াল টিজার নয়, ব্যাপারটা হচ্ছে ফ্যানমেড টিজার। যে মুহূর্তে দাঁড়িয়ে আমরা এখন প্রিন্স টিমের কাছ থেকে লুকের জন্য ওয়েট করছি, সেখানে ফ্যান্সরা কতটা অ্যাক্টিভ, সাকিবিয়ানরা মেগাস্টার শাকিব খানকে কতটা ভালোবাসে, প্রতিটা মুহূর্তে তার প্রমাণ দিয়ে চলেছে সাকিবিয়ানরা। এবং প্রিন্স নিয়ে এখন সর্বাধিক আলোচনা সোশ্যাল মিডিয়ায়, তার কারণটাই হচ্ছে মেগাস্টার Shakib khan এই সিনেমাতে জড়িত আছেন। এখন আমরা এই ভিডিওতে প্রিন্সের একটা ফ্যানমেড টিজার দেখব, যেটা এসেছে মুভি ক্রুজারের তরফ থেকে, এবং এটার রিয়াকশন শেয়ার করব। তার আগে একটুখানি ডিটেলস দেখে নিই। এখানে প্রিন্স ফ্যানমেড টিজার দেওয়া আছে, megastar Shakib Khan, Tasnia Farin, Jyotirmoy Kundu, Sabila Nur, a film by Abu Hayat Mahmud Bhuiyan, produced by Creative Land Films, Shirin Sultana, made by Movie Cruiser. Okay, তাহলে চলো আমরা দেখে ফেলি। So let's start. Old Dhaka, okay. Birat energetic background. আরে বাহ, আরে বাবা, দারুণ দারুণ দারুণ, দুর্দান্ত লাগলো দেখতে, ফাটাফাটি। এবং যেটা আরো বেশি ভালো লেগেছে, একদম লাস্টে গিয়ে দেখবে সেই প্রিন্স টিম আমাদের কাছে একটা মেগাস্টার শাকিব খানের একটা ব্যাক লুক ড্রপ করেছিল না প্রিন্সের লুক হিসেবে, সেটাকে ওরা সুন্দরভাবে রাখার চেষ্টা করেছে ভিডিওর মধ্যে। দারুণ হয়েছে ফ্যানমেড টিজারটা, অসাধারণ। মেগাস্টার শাকিব খানকে যেভাবে ওরা ওদের মতন করে প্রেজেন্ট করেছে এই টিজারের মাধ্যমে, ব্যাপক লাগছে দেখে। আর স্পেশালি ভালো লাগছে হচ্ছে ব্যাকগ্রাউন্ড স্কোরটা, দারুণ লাগছে। তো এইভাবে না এই টিজার, ট্রেলার, গান, বিজিএম এগুলো চলতে থাকুক, ফ্যানমেড বিষয়পত্রগুলো চলতে থাকুক, এটা সিনেমার হাইপকে ভীষণ ভালোভাবে ধরে রাখে, আমরা সবাই জানি। তো মুভি ক্রাজার ফাটাফাটি কাজ হয়েছে, দুর্দান্ত একটা কাজ হয়েছে। আর ফ্যানমেড পোস্টার্স তোমরা বানাতে থাকো, কারণ মেগাস্টার শাকিব খানের আপকামিং সিনেমা প্রিন্সের লুক কিন্তু লোডিং, হ্যাঁ, যে কোনো দিন যে কোনো সময় চলে আসবে। আর একটু হয়তো ধৈর্য ধরতে হবে আমাদের, বাট যেদিন লুক আর মানে লুকটা যেদিন আসবে সেদিন জাস্ট ধামাকা হবে ভাই, মিলিয়ে নিও। তো এই টিজারটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্ট সেকশনে জানিও। তাহলে এখনের জন্যে টাটা।